এবারে রানিং জোড়া ডিম বাচ্চা করা, এটা হচ্ছে আফসান বুদাপেস্ট না?
আফসান বুদাপেস্ট।
চুইঠাল লাল গররা রানিং জোড়া।
হ্যাঁ ভাইয়া,
এই যে দুইটা বাচ্চাও আছে, সবজি গররা,
সবজি করা। সিঙ্গেল যদি কেউ মাদিটা নেয়, নর মাদি দোনোটা সারা জীবন যতদিন বেঁচে থাকবো ডিম বাচ্চা করবো।
লাল গররা একটা পেয়ার চুইঠাল। হুম হুম কি টেডি একটা 141 নাম্বার সাকি টেডি।
141 নাম্বার সাকি টেডি। কি মনে করছেন?
এই যে বাচ্চা সহকারে বিগ সাইজের এক জোড়া চুইঠাল কালো মুসালদম, নর কোনটা মাদি কোনটা বলে 3 পিস কালো গররা চুইঠাল, এই দুইটা মাদি কিন্তু দুটোটাই সাপ চোখের।
জি, মিলিটারি বাড়ি গলা বাড়িয়ে দেয়,
কত বড় সাইজ মিলিটারি দর্শক দেখেন। এটা কি মিলিটারি ভাই? ফ্লাইং টাইম গ্যারান্টি দিয়ে দিবেন?
100% গ্যারান্টি দিয়ে দেবো
কত চাচ্ছেন এই কালদম সারান ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
এই কেটিএম উড়ে কিরকম ভাই?
ভাই এগুলা 10 ঘন্টা।
স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক রুবেল ভাই এই বাচ্চাগুলা কিন্তু এই যে আজকে ওদের বাবা মা থেকে আলাদা করলো, মিলি গররা, লাল গররা, হলুদ গররার বাচ্চা। এরপরে এখানে দেখেন ব্রিডিং লফটে এই যে নতুন সংযোজন, সেটা হচ্ছে মিলি গররা। এরপরে আছে হচ্ছে আপনার হলুদ গররা, লাল গররা, এগুলাও কিন্তু নতুন কালেকশন আজকে রুবেল ভাইয়ের, এগুলো আনছেন উনি ব্রিড করাবেন। পাশাপাশি এই যে সবজি গররাও কিন্তু আনছেন আপনাদের জন্য। এছাড়া মাশাআল্লাহ রুবেল ভাইয়ের ঘরে তো এই যে লাল গররা ডিম নিয়ে বসা, তারপরে হচ্ছে এই যে দেখেন বাচ্চা, বাচ্চা সহ লাল গররা, এরপরে আবার এদিকে আছে বাচ্চা সহ ডিম সহ লাল গররা। তো যারা রুবেল ভাইয়ের ভিডিওগুলো দেখেন, বিশেষ করে ব্রিডিং লফটা দেখেন, অবশ্যই আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা মাশাআল্লাহ বলে যাবেন কেমন হয়েছে রুবেল ভাইয়ের কবুতরগুলো, রুবেল ভাইয়ের কবুতরগুলো দেখতে কেমন, আর আপনারা কেমন কেমন কবুতর নিচ্ছেন এই ব্রিডিং লফট থেকে সেগুলো বলে যাবেন। এই যে দেখেন হলুদ গররা কিন্তু এই যে বাচ্চা ফুটে গেছে একদম, কি সুন্দর বাবা মা সাপ চোখের এই যে বাচ্চা সহ। তো রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো,
আপনার ব্রিডিং লফটে আসলে ভাল লাগে মাশাআল্লাহ, মন খারাপ করেন না, ভাল লাগে।
মাশাআল্লাহ। না না না, ইনশাআল্লাহ।
এর জন্য দেখি সবসময় আসি আপনার ব্রিডিং লফটটা একটু দেখার জন্য যে প্রতিটা কবুতরে খাঁচায় ডিম আছে, বাচ্চা আছে। আপনারাও আসবেন ইনশাল্লাহ দর্শক, আপনারা এসে দেখবেন। এই যে দেখেন লাল গররা, এই যে বাচ্চা সহ। ভাই এই বাচ্চা বুচ্চা তো এবার দিবেন কিছু মনে হয়,
বাচ্চা সহকারে যদি কেউ এই পেয়ারটা চায় যে আমি বাচ্চা সহকারে এই পেয়ারটা নিয়ে দিয়ে দিব।
দিয়ে দিবেন।
এরপর আরেক জোড়া আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে এই পেয়ারটা ডিম সহকারে দুদিন আগে ডিম পারছে, দিয়ে দিব।
আরো এক জোড়া আছে, দিয়ে দিবেন, মানে চাইলে দিবেন। এগুলো ভিডিওতে কি আজকে দেখাবেন, শো করবেন?
হ্যাঁ এদিকে দেখাবো, হ্যাঁ দেখাবো।
আচ্ছা, আপনি আজকে কি কি কালেকশন দিবেন?
আমি আজকে অল্প কিছু দিব, দেশের পরিস্থিতি খারাপ না, মাল ঠাল কিনতে পারিনি, কালারিং কুলারিং দিব আর কি, সব এভারেজ মিলাই দিব।
সবকিছু এভারেজ মিলিয়ে ঝিলিয়ে দিবেন। আচ্ছা, মোবাইল নাম্বার, লোকেশন।
আর এই কবুতর কেউ গোলা মনে করবেন না, এটা গররা কবুতর। সবাই ফোন দেখো ভাই গোলা আছে, এটা তো গোলা না, ওই যে আপনার খামারে দেখি এটি গররা কবুতর ভাই, গিরিবাজ কবুতর।
এগুলো হচ্ছে গিরিবাজ প্রজাতির কবুতর, কালারিং গিরিবাজ কবুতর, এটা দেশি বাংলা কবুতর না।
হ্যাঁ জি,
আচ্ছা, মোবাইল নাম্বার, লোকেশনটা বলেন।
01909772497, ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব। আর ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই কি আসলো ভাইয়া?
জি ভাইয়া, ভাইয়া আসছিল মুজা আলা চুনা চুইঠাল, একটু হালকা গলা টানে, ওগুলো না ধরি।
মুজওয়ালা চুইনা চুইঠাল, হালকা গলাটা। আচ্ছা, নর না মাদি?
এটা নর, মাদি না, মাদি নাই।
মাদি আছে? মাদি নাই। কি সিঙ্গেল কবুতর দিবেন শুরুতেই?
জি শুরুতে সিঙ্গেল দিয়ে শুরু করি।
এটা কি কবুতর আবার?
এটা বাঘা সবুজ গোলাম, ওই দূর গররা।
বাগা গররা চুইঠাল, মাথা সাদা, পাক সাদা, লেজ সাদা।
জি, চুইঠাল। জি ভাই,
দর্শক বাগা গররা এটা নর না মাদি?
এটা হচ্ছে নর,
এটা নর, বাগা গররা একটা নর কবুতর। দর্শক দেখেন এই যে বডির কালারটা দেখেন মাশাআল্লাহ, লেজ 12টা সাদা আছে তো, একেবারে ক্লিয়ার, কোনো ফাটা ফুটা নাই, কোনো ফাটা ফুটা নেই।
একদম ক্লিয়ার, একবারে ক্লিয়ার। না না না,
বাগা গররা একটা নর। চুইনা নরটা কত চান?
দুইটা নর 2000 টাকা।
দুইটা বাগা গররা, খুবই ইউনিক একটা কবুতর কিন্তু দর্শক, নতুন মডেল দর্শক।
হ্যাঁ দুইটা, হ্যাঁ নতুন মডেল,
বাগা গররা একটা নর, চুইনা চুইটাল জোপ্পা মুজাওয়ালা একটা নর, যেটা নিবেন 1000, দুইটা নিলে।
2000।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া ভাইয়া দিলাম হলো আপনার একটা গোল্ডেন কবুতর নর।
গোল্ডেন নর না মাদি? গোল্ডেন, এটা হচ্ছে নর, পাকিস্তানি গোল্ডেন।
জি ভাই, পাকিস্তানি খালি ঘন্টার পর ঘন্টা উঠবে।
খালি উড়বে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা উড়বে পাকিস্তানি গোল্ডেন নর।
এলন।
এরপর তুলা নর, গলায় লাল নর দর্শক একটা, আর হচ্ছে পাকিস্তানি গোল্ডেন নর একটা, দুইটাই রানিং তো।
জি, আরেকটা তুলা নর, সরি গলায় লাল নর। জি ভাই, দোনোটাই রানিং।
কত চাচ্ছেন পার পিস?
পার পিস আপনার 1000 টাকা করে, দুই পিস একসাথে 2000 টাকা, একদম 2000।
আর দুই পিস একসাথে একদম 2000, এক পিস 1000, দুই পিস 2000। একটা পাকিস্তানি গোল্ডেন, একটা গলায় লাল নর।
জি ভাই, জি হ্যাঁ ভাইয়া, প্রিন্স কামাগার।
ভাইয়া কি দিলেন ভাইয়া? প্রিন্স কামারগার জোড়া, একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা পেয়ার।
জি জোড়া, একবারে রানিং জোড়া।
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাদির পায়ে ট্যাগ লাগানো আছে, এটা কি ওস্তাদের ট্যাগ, খামারির ট্যাগ?
জি খামারি ট্যাগ, খামারি ট্যাগ। জি
দর্শক প্রিন্স কামারগার একটা জোড়া। প্রিন্স কামারগার উড়ে কিরকম ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, এগুলো তো 8-10 ঘন্টা ফ্লাই করা কবুতর।
8-10 ঘন্টা ফ্লাইং করা এক জোড়া প্রিন্স কামারগার কবুতর।
জি ভাই।
এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ভাই ডিমকে যদি কোন বাচ্চা, বাচ্চারও দিয়ে দেবো আমি, বাচ্চা তুইলা বাচ্চা বিক্রি করছি এগুলো থেকে
বাচ্চারও দিয়ে দিবেন? এগুলোর থেকে দামে আসেন, কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
মাত্র 3000।
মাত্র 3000।
তার ভিতরে আবার একটা কথা আছে, ডেলিভারি চার্জ ফ্রি
কি একদম সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ,
দর্শক প্রিন্স কামারগার একটা জোড়া যারা নেবেন ঘন্টার পর ঘন্টা উড়াবেন আর ডিম বাচ্চা করবেন।
মাত্র 3000।
ভাইয়া বহুদিন পর দেখলাম মনে হচ্ছে, কি কবুতর এটা?
ভাইয়া জি ভাই, সাহারানপুরি,
সাহারানপুরি, জিরা সাহারানপুরি, জিরা সাহারানপুরি, খালি উড়বে আর খালি ঘুরবে।
জিরা সাহারানপুরি, খালি উড়বে ঘুরবে।
দর্শক গলার হাইট দেখেন, জিরা সাহারানপুরের গলার হাইট এবং চোখ একেবারে ক্রিম চোখের থাকতে হবে।
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
এগুলো কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা?
ভাই ডিম বাচ্চা করা, কিন্তু আমার এখানে করা না, তবে গ্যারান্টি আছে
গ্যারান্টি আছে দর্শক। এই জিরা সাহারানপুরি একটা পেয়ার একেবারে ক্রিম চোখের এই জোড়াটা কত চান ভাই নিলে?
ভাই। দাম চাইলে 3000, নিলে একদমই 3000, তার সাথে একটা কাজ করা সাহারানপুরি মাদি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, খালি উড়াবেন
সম্পূর্ণ ফ্রি, খালি উড়াবেন। গলার হাইট স্ট্যান্ডিং গুলা দেখেন দর্শক, একেবারে ক্রিম চোখের তো।
ভাই। 100-এ 100 দেখেন, 3 আঙ্গুল দেখছেন।
তিনটা কবুতর দেখছেন খালি দর্শক, কবুতর টাকা দিয়ে নেবেন একবারের জায়গায় বারবার দেখে তারপরে নেন।
জি
3 পিস সাহারানপুরি মাত্র 3000 টাকা, মানে এক জোড়া কিনবেন সাথে একটা মাদি সম্পূর্ণ।
3000, হ্যাঁ ফ্রি পাবেন ভাইয়া।
ভাইয়া গররা চুইঠাল, আবার দি গলাও বাড়ি দেয়, লাল গররা চুইঠাল গলা কষা বাচ্চা, বয়স কেমন?
গররা চুইঠাল গলা বাড়ি দেয় আবার। জি ভাইয়া। ভাই একবারে জিরো পরে বেবি।
একবারে জিরো পরের বেবি, তাতেই গলা বাড়ি দেওয়া শুরু করছে।
জি, এক পর জিরো পর, এক পর জিরো পর, দোনোটাই গলা কষা।
দোনোটাই কি গলা কষা? দোনোটাই গলা কষা দর্শক, জিরো পরে লাল গররা গলা কষা এক জোড়া বাচ্চা, পিছনেরটা মাদি বাচ্চা, সামনেরটা নর বাচ্চা।
জি ভাই, জি ভাই।
কত যাচ্ছেন এই গলা কষা গররার বাচ্চাগুলা?
যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবেন না, বাচ্চা দুটো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে যোগাযোগ করে নিবে।
জি ভাইয়া, যোগাযোগ করবে।
দর্শক গলা কষা গররার বাচ্চা, লাল গররার বাচ্চা, গলা কষা খুঁজছেন, এই যে রুবেল ভাইয়ের কাছে চলে আসছে গররা গলা কষার বাচ্চাগুলা, যাদের লাগবে আলোচনা করে নেবেন।
হ্যাঁ
বড় ভাই আবারও গলা কষা, আবারও গলা কষা।
ভাই, আবারও গলা কষা।
দর্শক রুবেল ভাইয়ের এক সময়কার সিগনেচার প্রোডাক্ট, যারা অফলাইনে রুবেল ভাইকে চিনেন তারা সবাই জানেন যে রুবেল ভাই কি পরিমাণ সেল করছে এই গলা কষা কবুতর।
জি,
আজকে আবার চলে আসছে। এটা নর না মাদি?
এটা নর, অবশ্যই মাদি আছে।
এটা নর, মাদি আছে? এই যে দর্শক বাঘা গলা কষা, মাদিও কি গলা কষা?
দেখেন আমার, আমি কইলে হইব ভাই, কষে কষে ওই কুইসা দেখায়।
দেখেন নর মাদি দুইটাই ফুল স্প্রিং, বাঘা চুইঠাল গলা কষা, লাল গিয়ারের একটা জোড়া।
জি
দর্শক এই যে মাদিটা দেখেন লাল গিয়ার, এই যে নটটা দেখেন লাল গিয়ার, একেবারে ফুল হাইড্রোলিক।
জি ভাই।
কত চাচ্ছেন এই হাইড্রোলিক পেয়ারটা আজকে?
ভাই দাম চাইলে তো অনেক, 3000।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করেন না, 2000 টাকা।
একদম।
তারপরেও ওখানে ই আছে, ডিসকাউন্ট আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি।
কি আছে? কি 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 কি? একেবারে ফ্রি, সমগ্র বাংলাদেশ নিজ দায়িত্বে দিয়ে দিবেন।
হ্যাঁ, ধরেন ডেলিভারি চার্জ ফ্রি হলে কয় টাকা পড়লো বুঝতে পারছেন? আর কিছু করতে চাই না
দেখেন দর্শক সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, বাগা চুইঠাল গলা কষা একটা জোড়া। দর্শক কি সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। প্রিয় বড় ভাই কি দিলেন ভাইয়া?
ভাই। ভাইয়া 35।
35, পাকিস্তানি 35, 35 ওয়ালা, খালি উড়বে, যদি না উড়ে,
জি ভাই, জি উড়বে না উড়লে এই যে আমার লগে মাটি দিব,
না উড়লে মাদি দিবেন, মানে এটা আবার কেমন হইলো?
না হলে কবুতর ফেরত আমি মাটি দিব,
না উড়লে কবুতর ফেরত দর্শক। আর ডিম বাচ্চা না করলে, ডিম বাচ্চা না করলেও ফেরত।
ডিম বাচ্চা না করলেও ফেরত।
পাকিস্তানি 35 35 ওয়ালা একটা জোড়া। এই 35 ওয়ালাটা যদি আমরা নিতে চাই 35 পেয়ারটা কয় টাকা হইলে নিতে পারবো আজকে?
জি ভাই, হ্যাঁ, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা
মানুষের 3000 4000 বিক্রি করে, আমি মাত্র 2000 টাকা।
মাত্র 2000, পাকিস্তানি 35।
2000। হ্যাঁ, তারপরে আবার কথা আছে, তারপরেও কথা আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ এই 2000 টাকায় ভাই মন খারাপ, কেউ বকা দিছে, কেউ ধমক দিছে, তাই এত কম দাম কেমনে দেন আপনি?
হ্যাঁ, 2000 টাকায়। হ্যাঁ ভাই, না দিয়ে দেবো ভাই, কেউ বকা দেয় নেই, কিচ্ছু করে ভাই, দিয়ে দিতেছি, কমে কিনছি কমে দিব।
গত সপ্তাহের আগের সপ্তাহে তো 3500 টাকায় বেচলেন, আর আজকে 2000 টাকায় ডেলিভারি ফ্রি।
জি ভাই, ফ্রি।
এটা কি সুযোগ করে দিলেন আমার ভাইদের?
মানে আজকে কথা হচ্ছে কবুতর বিক্রি করুন।
বিক্রি করবো, ছেড়ে দিমু, যা আছে সব দিয়ে দিমু আপনাদের ইনশাল্লাহ।
জি জি ভাই।
বড় ভাই আবারও গররার বাচ্চা, এত লাফায় কে?
ভাইয়া ঘরের বাচ্চা লাফায় ভাই, নতুন ঢুকছে এই কারণে।
আচ্ছা উঠতে চায় খালি।
জি ভাই,
দর্শক লাল গররার বাচ্চা, জোড়া বাচ্চা, এক
জি ভাই, জোড়া বাচ্চা। ওটা হইলো আপনার এক পরের, এটা হলো তিন পরের,
তিন পরে, মানে এটা আগের ঘরে এটা পরের ঘরের।
পরের ঘরে।
আচ্ছা লাল, এইটা আগের ঘরে, তিন পর একটা, এটা পরের ঘরে।
এইটা ওইটা আগের ঘরে, এটা পরে। হ্যাঁ
লাল গররায় জোড়া বাচ্চাটা যদি আমরা কেউ নেই দিবেন তো?
জি ভাই অবশ্যই দিব।
আবার ভেজাল করেন না।
না না দিব, মাত্র 3000।
কত হইলে দিবেন? মাত্র 3000।
হ্যাঁ লাল গলা চুইঠাল বাচ্চা একবারে 3000।
লাল গররা চুইঠাল বাচ্চা একবারে 3000।
আবার এটার ভিতরেও দিয়ে দেবো ডেলিভারি চার্জ ফ্রি, এটার ভিতরে ফ্রি দিয়ে দেবো,
কি দিয়ে দিবেন? আবার ডেলিভারি চার্জও ফ্রি দিবেন। মানে কবুতর তো দিবেন দিবেন, লগে ডেলিভারি কইরাও দিবেন, টাকা আর নিবেন না, খালি কবুতরের দাম দিবেন মাত্র
করেও দেবো, টাকা নিব না। জি ভাই 2500 3000।
3000। মাশাআল্লাহ। রুবেল ভাই কি দিলেন বড় ভাই?
ভাই মোসালদম, কালো মোসালদম চুইঠাল
কালো মুসালদম চুইঠাল, চুইঠাল কালো মুসালদম জোড়া।
জোড়া।
সাইজটা একটু মনে হয় বেশি বড় লাগে, বিগ সাইজের এক জোড়া চুইঠাল কালো মুসালদম।
জি ভাই
নর কোনটা মাদি কোনটা ভাই?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
এটা হচ্ছে নর আর এটা মাদি।
মাদি একদমই 1500 টাকা, 1500 একদম 12 12 24টা,
কত চাচ্ছেন এই চুইঠাল কালো মুসালদম? মাত্র 1500। লেজ কয়টা আছে? 12 12 24টা লেজ আছে। বিগ সাইজের এক জোড়া চুইঠাল খাড়া জুটি কালো মুসালদম পেয়ার। ডিম বাচ্চা শিওর আছে নি?
100% শিওর, 100%।
কারণ ভাই ডিম বাচ্চা না থাকলে আমি করে কয়ে দিয়েন ভাই।
আচ্ছা 1500।
মাত্র 1500। প্রিয় বড় ভাই কি আসলো ভাইয়া?
ভাইয়া এই যে গররা।
গররা।
জি
গররা নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে পিছনেরটা নর, সামনের, হ্যাঁ এটা মাদি।
এটা নর, এটা মাদি, একদম রানিং পেয়ার।
জি ভাই একদম রানিং পেয়ার ভাই, 100% ডিম বাচ্চা করা কবুতর।
এগুলা কি ডিম বাচ্চা আগে পরে করছে? 100% ডিম বাচ্চা করা এক পেয়ার কালো গররা চুইঠাল, একদম চোখা জুটি।
জি ভাই চোখা জুতি।
আজকে কিন্তু দর্শক কালারিং কবুতর অনেকগুলা থাকবে, যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয়ে নিয়ে যাবেন। কত চাচ্ছেন এই কালো গররা চুইঠাল?
জি ভাই আরেকটা মাদি আছে লাল গিয়ারের।
লাল গিয়ারের।
জি
স্ট্যান্ডিংটা দেখছেন, মনে হচ্ছে টেডি কবুতরটা দাঁড়াইছে, টানা গলা।
টানা গলা আর কি। জি
দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
দুইটা মাদি এক স্বামী, তিনটা কবুতর একদম 4000 টাকা ভাই।
দুই বধূ এক স্বামী। কত চান? একদম 4000।
আর মাদি দুইটা যদি কেউ ভেঙে ভেঙে 1500 টাকা পিস,
1500 টাকা পিস, তবে তিনটা নিলে একদম 4000।
4000।
একদম 4000 টাকা হলে তিন পিস কালো গররা চুইঠাল, এই দুইটা মাদি কিন্তু দুটোটাই সাপ চোখের।
জি ভাই তিনটা মানে দুইটা সাপচকের একটা দুই চশমা।
প্রিয় ভালো, মনটা ভালো, খেলা হবে, চলছে।
প্রিয় এই যে আছি আলহামদুলিল্লাহ, খেলা এই যে চলতেছে।
খেলা কি জমে ক্ষীর হয়েছে না এখনো বাকি আছে?
জি বাকি আছে একটু
আরো বাকি আছে দর্শক। এটা কি দিলেন?
ভাইয়া, এটা দোনোটাই মাদি।
দোনোটাই মাদি, দোনোটাই মহিলা।
জি ভাই দোনোটাই মহিলা।
এগুলো পাত্র নাই দর্শক, আপনার কাছে সুদর্শন পাত্র আছে, পাত্রী খুঁজছে, এই পাত্রীগুলা নেন, একদম সুদর্শন পাত্রী।
না না, যার কাছে পাত্র আছে তাড়াতাড়ি নেন। জি
পাত্রীগুলা কি প্রোডাকশন দেয় তো?
100% 100%।
100% পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে দর্শক, আগে খেয়াল করেন। কোন মাদিটা কত চান?
পায়ে যেটা সবুজ ট্যাগ এটা হলো কেটিএম মাদি, আর ওটা হলো রয়্যাল টেডি।
কেটিএম টেডি, এটা রয়্যাল টেডি, 2000,
কেটিএম টেডিটা একদম 2000, রয়্যাল টেডিটা একদম 1500।
1500।
যদি কেউ দুইটা একসাথে নেয় একদম 3000, একদম 3000, কোনো ডিসকাউন্ট নাই।
হ্যাঁ, ডিসকাউন্ট কত? কোনো ডিসকাউন্ট নাই, একদম 3000 দুইটা আর এমনি জোড়া দিলেন, দুইটা মাদি দিলেন মাত্র 3000 টাকা দর্শক, দুইটাই পাকিস্তানি।
কেটিএম মাদির দাম 3000, 3000। জি আবার এখানে কথা আছে, এখানে কিন্তু নাকে ফুল কানে দুল আব্দুল আছে,
নাম তার আব্দুলও আছে দর্শক, বুঝলে বুঝপাতা, একেবারে দুইটাই রানিং মাদি।
না বুঝলে তেজপাতা। জি
মাশাল্লাহ মাশাল্লাহ। রুবেল ভাই বাড়ি দেতি গলা,
ভাই মিলিটারি তো বাড়ি গলা বাড়িয়ে দেয়
কত বড় সাইজ মিলিটারি দর্শক দেখেন। এটা কি মিলিটারি ভাই?
ভাই, এটা কি মিলিটারি আমরা কইতে পারি না ভাই, যদি নাম কই ভাইরাল হয়ে যাবো।
বাইরে লয়ে যাবো, নাম বলার দরকার নাই।
হ্যাঁ মিলিটারি কবুতর।
মিলিটারি কবুতর, এটা নর, এটা মাদি।
হ্যাঁ এটা নর, এটা মাদি।
নাক মুখ দেখেন দর্শক, বেশি ভাইরাল হলে বেশি সমস্যা, কারণ বুঝের মানুষ অনেক আছে।
হ্যাঁ ভাই
আমরা শিশু বাচ্চা, আমরা বুঝি কম, খালি নাম জানি কি কবুতর, মিলিটারি কবুতর।
মিলিটারি,
কি মিলিটারি এটা আপনি বুঝে নেন দর্শক।
এটা বুঝে নেন।
আচ্ছা, বিশাল সাইজ, কোনো ডাউট থাকবে আইসা নিয়ে যাবেন।
জি। আবার এখানে কথা আছে, পুরান ছেলে ভাতে পারে না, আর নতুন নতুন চাইলাইয়া ফেসবুক খুললা কিছু ইয়ে সাবস্ক্রাইবার একটু হ্যাঁ ছোট করে।
হুম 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 ভিউয়ার্সের জন্য আরেকজনের ছোট করে।
হ্যাঁ ভাইয়া এটা তো বেচছে 2 লাখ 3 লাখ টাকা, আমি অত চাই লাভ নেই, আমি ছোট মানুষ, ছোট ছোট দাম চাই, মাত্র 3000 টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন এই মিলিটারি পেয়ারটা? আচ্ছা, হুম, আচ্ছা, মাত্র 3000 টাকা মিলিটারি পেয়ার, একদম 3000।
3000 টাকা মিলিটারি পেয়ার, একদম 3000।
ভাই বুঝলে না বুঝলে কি কবুতর?
বুঝপাতা তেজপাতা মিলিটারি।
কালারটা দেখবেন, কোয়ালিটি দেখবেন, সন্দেহ হলে বাসায় এসে দেখে শুনে নিজ দায়িত্বে নিতে পারবেন। ভাইয়া আবারও সিলভার, সিলভার দ্বিতীয় পেয়ার দর্শক, গলা কষা চুইঠাল, লাল গিয়ারের, বেটা না বেটি?
ভাইয়া হ্যাঁ দ্বিতীয় পেয়ার। জি ভাইয়া লাল গিয়ারে, এটা বেটা।
বেটা, বেটি আছে দর্শক।
হ্যাঁ বেটি আছে
এটা দুষ্টামি করতেছি, আপনারা আবার সিরিয়াস কেউ নিয়েন না, জাস্ট একটু কথা বলি মাঝে মাঝে আপনাদের জন্য। বাগা গলা কষা চুইঠাল একটা পেয়ার, এটা হচ্ছে পেয়ার নাম্বার 2।
2।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাইয়া ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন এই বাগা চুইঠাল গলা কষা দ্বিতীয় পেয়ারটা আজকে?
অনেকে প্রশ্ন করে ভাই আপনি কিনে আনছেন ডিম বাচ্চা কেমনে করা? ভাই এগুলা যে থেকে আনছি বাসা বাড়িতে ডিম বাচ্চা দেখে আনছি।
দেখে আনছি। তারপরও গ্যারান্টি বলতে দর্শক যেটা বুঝে যে একটা কবুতর ডিম পাড়তে সর্বোচ্চ 30 দিনের মতো সময় নেয়, এর বেশি নেয় না।
হ্যাঁ ও আরেকটা কথা, কবুতর মন্টিং এ থাকলে কিন্তু কবুতর ডিম পারে না 2-3 মাসে।
হ্যাঁ, এটা একটু মাথায় রেখেন। আর আরেকটা বিষয় হচ্ছে গ্যারান্টি যেটা আমি আপনাদের বুঝাই সেটা হচ্ছে 30 দিনের বেশি সময় লাগে না। তারপরে 30 দিনের ভিতরে যদি ডিম না পারে, এইটাই হচ্ছে গ্যারান্টি যে 30 দিনে ডিম পারবে না, আপনি ভাই কবুতরটা দিয়ে যাবেন, টাকাটা নিয়ে যাবেন।
জি হুম
এখন এইটা যদি বলি যে ভাই ডিম পারবেই না পারবে না একদম 100%, এটা তো নাফরমানি কথাবার্তা, কারণ এটা তো সম্পূর্ণ আল্লাহর হাতে থাকে, ওনারা শুধু চেঞ্জ করে দিতে পারে।
জি ভাই।
তো ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
ভাই এটাও 2000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি
মাদিটা আফসান, নটটা সিলভার, চুইঠাল গলা কষা পেয়ার, একদম 2000, ডেলিভারি ফ্রি।
জি ভাইয়া। জি ভাই।
প্রিয় সাহারানপুরি, কি সাহারানপুরি?
হ্যাঁ প্রিয় বলেন। সাহারানপুরি, কালদম সাহারানপুরি, আবার কেউ গাংচিল সাহারানপুরি বলে।
কালদম, মানে দিন শেষে গান ছিল কালদম, কালদম ও কালদম।
জি
আচ্ছা, দিন শেষে এটা হচ্ছে সাহারানপুরি কবুতর।
জি ভাইয়া।
সাহারানপুরি কবুতর এগুলো উড়ে কিরকম ভাই?
ভাই এগুলো তো আপনার 5-7 ঘন্টা ফ্লাইং করে,
5-7 ঘন্টা ফ্লাইং করে। আপনি ফ্লাইং টাইম গ্যারান্টি দিয়ে দিবেন?
100% গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
কত চাচ্ছেন এই কালদম সাহারানপুরি ভাই?
এটা যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা, একদম 2000, এটা কোনো ছাড় নাই,
একদম 2000। এটাতে কোনো ছাড় নাই দর্শক, একদম 2000 টাকা হলে
কারণ এটা একটা ইউনিক কবুতর, এটা পাওয়া যায় না সহজে।
সব সময় পাওয়া যায় না। একদম 2000 টাকায় কালদম সাহারানপুরি কবুতর।
2000।
ভাইয়া teddy, Pakistani KTM teddy দর্শক, নর না মাদি এটা?
ভাইয়া teddy KTM, ওটা নরে যেটা মাদি,
এই যে মাদি দর্শক, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
এই কেটিএম উড়ে কিরকম ভাই?
এগুলা 10 ঘন্টা ফ্লাইং আছে।
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, 10 ঘন্টা ফ্লাইং টাইম আছে না?
জি ভাই,
কেটিএম টেডি একটা পেয়ার, পাকিস্তানি কেটিএম। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
একদম 4000 টাকা, একদমই 4000, কোনো সুযোগ নেই।
একবার এই 4000, কোনো সুযোগ নাই আর, কোনো সুযোগ নাই দর্শক। একদম 4000 টাকা হলে পাকিস্তানি কেটিএম টেডি এই পেয়ারটা আজকে আপনারা নিয়ে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
জি ভাই।
বড় ভাই কি দিলেন ভাইয়া?
ভাই ভাই এটা হলো বুদাপেস্ট।
বুদাপেস্ট।
জি,
বুদাপেস্ট কি বুদাপেস্ট এটা
এটা হলো আমি নাম জানি না, বুদাপেস্ট কবুতর নর।
নাম জানি না, কিন্তু বুদাপেস্ট কবুতর। এটা হচ্ছে নর, এটা মাদি, একদম রানিং জোড়া, একবারে রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
জি ভাই, একবার রানিং জোড়া ভাই,
এটা হচ্ছে আফসান বুদাপেস্ট না?
আফসান বুদাপেস্ট। এই আপনি বলেন, আমি জানলাম
খুব সুন্দর, দেখ এই দেখা তো যায় একদম আফসান বুদাপেস্টের মধ্যে। এগুলো ফ্লাইং কিরকম করে ভাই?
ভাই। এই বুদাপেস্ট কবুতর যে ফ্লাইং করে এটা বাংলাদেশের সবাই অনেক আনাচে কানাচে জানে।
সবাই জানে আনাচে কানাচে, পাকিস্তানি টেডির মতোই।
জি ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে বুদাপেস্ট?
ভাইয়া 5000 টাকা।
5000 টাকা একদম, একদম 5000 টাকায় আফসান বুদাপেস্ট একটা পেয়ার।
জি ভাই, একদম 5000।
দেখেন নর্মাদি একেবারে same to same carbon copy একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
ভাই কত পার্সেন্ট চান? হ্যাঁ দিয়ে দিন, দিয়ে দিন।
দিয়ে দিবেন। রুবেল ভাই চিচি করতেছে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওরা চিচি করে, আর যে আমার এগুলো কিনছে, হ্যাঁ আমার চিচি করে চোখ পোলান্তিস খেলে, লুকোচুরি খেলতেছে, নেই নিতাছি নেই নিতাছি,
মানে? যেমন ও মানে এটা নিব বলে নেয় না এরকম আর কি।
হ্যাঁ এরকম করতেছে।
আচ্ছা, এটা চকরে স্যারের বাচ্চা, জোড়া বাচ্চা, চকরে স্যারের জোড়া বাচ্চা,
চকরে স্যারের বাচ্চা, জোড়া বাচ্চা। এটা গত সপ্তাহে আমার বিক্রি হয়ে গেছে, কিন্তু আমার লগে লুকোচুরি করতেছে।
মানে টাকা দিব দিচ্ছি বলে আর খাড়ায় জায়গা জায়গা।
হ্যাঁ, তো আমার লোক পাঠাইতেছে, এই নিতেছি, এরকম করতেছে খালি।
আচ্ছা, কত চাচ্ছেন চকরে স্যারের বাচ্চাগুলা?
ভাই বেশি না ভাই, ছোট্ট দাম 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা চকরে স্যারের।
এখন নিবেন, এখন উড়াইতে পারবেন।
আচ্ছা, আপনার হোম ব্রিড বাচ্চা, হোম ব্রিড বাচ্চা দর্শক, চকরে স্যারের বাচ্চা যা নেবেন একদম 1000 টাকা।
হোম বিট বাচ্চা আমার 1000 টাকা।
মাশাল্লাহ ভাইয়া, চলে আসলাম আপনার ব্রিডিং লফটে।
ভাইয়া। জি ভাইয়া, লাল গররা চুইঠাল।
লালগররা চুইঠাল, চুইঠাল লালগররা রানিং জোড়া।
হ্যাঁ ভাইয়া।
এই যে দুইটা বাচ্চাও আছে দর্শক, দুইটা বাচ্চা সহকারে লালগররা দর্শক।
জি ভাইয়া।
এই বাচ্চা দুইটা কি দিয়ে দিবেন?
বাচ্চা যদি কেউ দামে বনে দিয়ে দিমু, আর যদি দামে না বনে তাহলে দিমু না, তাই কেন?
দামে না বললে দিবেন না, তাই তো?
হ্যাঁ,
এই যে দর্শক বাচ্চাগুলা দেখেন, আমি একটু দেখাতে চাই। এই দেখেন একদম সেম টু সেম সাইজের, একেবারে সেম টু সেম সাইজ এবং সেম কালার।
সেম টু সেম। হ্যাঁ
কত চাচ্ছেন এই লালগররা বাচ্চা সহকারে দুইটা পেয়ারটা?
জি ভাইয়া, কোনো দামাদামি করবেন না।
হুম
দুইটা বাচ্চা সহকারে যদি নেয় একদম 12,000 টাকা।
হুম বাচ্চা সহকারে লালগররা চুইঠাল সাপ চোখের দুইটা বাচ্চা সহকারে একদম 12,000 টাকা।
জি, সাপ চোখের একদম 12,000 টাকা।
আর বাচ্চা ছাড়া কেউ নিলে দিবেন
বাচ্চা ছাড়া যদি কেউ নেয় একদম 10,000 টাকা।
একদম 10,000, আর বাচ্চা সহ নিলে একদম 12,000 টাকা।
12,000।
বড় ভাই, লাল গররা দ্বিতীয় পেয়ার, এটা কি বাচ্চা আছে না ডিম আছে?
ভাইয়া দ্বিতীয় পেয়ার, এটা ডিমে ডিম জমে গেছে গা ভাই।
এই যে দুইটা ডিম, দুইটা ডিমই জমে গেছে, ডিম দুইটা দিয়ে দিবেন।
জি ভাই, যদি আসে দিয়ে দেবো, নাইলে আমারটা থেকে যাবো।
সাপ চোখের, সাপ চোখের লাল গররা দর্শক, দুইটা ডিম সহকারে।
সাপ চোখের
কত চাচ্ছেন এই পেয়ারটা?
কোনো দামাদামি করবেন না, একদম 10,000 টাকা।
একদম 10,000।
জি একদম 10,000।
ডিম কার?
ডিম যাই নিব হ্যাঁ,
যে ডিম নিবে কবুতর যার ডিম, ডিম তার।
ডিম তার।
দর্শক লাল গররা জোড়া একেবারে দুইটা ডিম সহকারে, সাপ চোখের তো, সাপ চোখের একদম 10,000।
জি ভাই একদম 10,000।
বড় ভাই, সবজি গররা চুইঠাল, নর না মাদি?
ভাইয়া সবজি গররা চুইঠাল নর, এই যে মাদি
এটা মাদি আছে, এই হচ্ছে মাদি দর্শক, সবজি গররা কলসি বানের একটা পেয়ার, কি সুন্দর মাশাআল্লাহ।
কলসি বানায়।
সবজি গররা কলসি বানের একটা জোড়া, সাপ চোখের, সাপ চোখের কলসি গররা একটা সবজি গররা পেয়ার, কলসি বানের।
জি ভাই, জি ভাই
মাদিটা তো চুরি মুজা আছে।
চুরি মোজা আছে। নরের যে একটা ওই যে মাথায় সিটা ছাড়া দেখেন, নর বা নিউ এডাল কবুতর, ওই দেখেন দশক কভার হয়েছে, এটা কিছুই থাকবে না, সব ফ্রেশ হয়ে, আরো ফাটা ছিল ফ্রেশ হয়ে গেছে।
হুম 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 ফ্রেশ হয়ে গেছে, আরো ফ্রেশ হবে।
জি আরো ফ্রেশ হবে। আর মাদি দুই দশকের।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাইয়া কোনো দামাদামি করবেন না, একদম 8,000 টাকা, একদম 8,000 টাকা।
একদম 8,000। সবজি গররা।
সবজি করা। আর সিঙ্গেল যদি কেউ মাদিটা নেয়, ঠিক আছে, একদম 3,000।
মাদিটা নিলে একদম 3,000, আর নটটা নিলে
মাদিটা নিলে একদম 3,000। নটটা নিলে সরি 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 ভাই ভুল হয়েছে, মাদিরা একদম 5,000, একদম 5,000।
বলেন বলেন একদম 5,000, নটটা নিলে 3,000, 8,000 হইল।
নটটা নিলে একদম 3,000, 8,000 টাকা।
আর একসাথে নিলেও 8,000।
একসাথে নিলে 8,000, delivery charge free.
Delivery চার্জটা ফ্রি পাবেন দর্শক। কি সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার মাশাআল্লাহ। রুবেল ভাই, লাল গররা নর না মাদি?
ভাই লাল গররা, ওটা নর,
এটা হচ্ছে নর, লাল গররা পেয়ার নাম্বার 3, রানিং পেয়ার নাম্বার 3 দর্শক।
3, এই যে 3 মাদি চুরি মুজোওয়ালা, মাদি ফুল ফ্রেশ, নরের ওই যে মুখের সামনে একটু মিস মার্কিন, চারোটা দোনোটা সাত চোখের।
এটা মাদি, চুরি মুজওয়ালা, চুরি হুম হুম দুটোটাই সাপ চোখের।
জি নর মাদি দোনোটা সারা জীবন যতদিন বেঁচে থাকবো ডিম বাচ্চা করবো।
লাল গররা একটা পেয়ার চুইঠাল। হুম হুম ডিম বাচ্চা নিয়ে আর কোনো কেন?
অন্ত কেন নতুন এডাল।
নতুন অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
জি আর এইটা আমার ঘরের বাচ্চা, হ্যাঁ মাদিটা আমার ঘরের বাচ্চা।
এই যে লাল গররা মাদিটা। আচ্ছা, কত চাচ্ছেন এই লাল গররা পেয়ারটা আজকে?
ভাইয়া যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবেন না, একদম 8,000 টাকা, একদম 8,000, সদাই বিদায়,
একদম 8,000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একদম 8,000 টাকা হলে লাল গররা চুইঠাল সাপ চোখের এই পেয়ারটা আজকে নিতে পারেন, সারা জীবন ডিম বাচ্চা পাবেন।
ডিম বাচ্চা করবে।
ভাইয়া লাল গররার বাচ্চা দর্শক, রুবেল ভাইয়ের হোম ব্রিড বাচ্চা।
ভাইয়া লাল গড়ার বাচ্চা।
আজকে কিন্তু রুবেল ভাইয়ের বেশ কিছু হোম ব্রিড কবুতর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হলুদ গররা আর এটা হচ্ছে লাল গররা, দুইটাই চুইঠাল।
জি ভাইয়া লাল গড়া দুইটাই চুইঠাল, এক same same,
দুইটার বয়সে কি এক? Same same. কোনটা কত চান?
দুইটা 3,000 টাকা,
দুইটা বাচ্চা মাত্র 3,000 টাকা।
3,000 টাকা।
হলুদ গররা লাল গররা দুই পিস বাচ্চা, সাপ চোখের বাচ্চা, একদম 3,000।
জি ভাইয়া সাপ চোখের বাচ্চা, একদম 3,000।
একদম 3,000 টাকায় দুই পিস বাচ্চা দর্শক, একটা লাল গররা একটা হলুদ গররা।
হলুদ গড়া।
ভাইয়া কি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া এই যে লোন teddy, Pakistani teddy, একদম রানিং জোড়া।
Teddy, Pakistani teddy, একদম রানিং জোড়া, রানিং পেয়ার পাকিস্তানি টেডি। কি কি রানিং এটা?
কি রানিং চান আপনি? চান কি?
কি কবুতর নামটা বলেন আগে।
এটা হলো আপনার Psaki teddy.
Psaki teddy, Pakistani Psaki teddy একটা 141 নাম্বার সাকি টেডি একটা পেয়ার, মাশাআল্লাহ দেখেন ডিম বাচ্চা করা,
জি, 141 নাম্বার সাকি টেডি। জি। আর কি কি কর আপনি? কি কি আপনি কি আমাকে ধুমধুম মনে করছেন?
এই যে বাচ্চা সহকারে।
দেখছেন আপনি?
দর্শক পাকিস্তানি সাকি টেডি পেয়ার পেয়ে যাচ্ছেন আজকে বাচ্চা সহকারে। এই বাচ্চাটা দিবেন?
জি, চ বাচ্চা দিয়ে দিন
একটা বাচ্চা সহকারে পাকিস্তানি সাকি টেডি একটা পেয়ার পেয়ে যাচ্ছেন। কয় টাকা হলে দিবেন?
একদম ভাই, কোনো দামাদামি করবেন না, একদম 5000 টাকা, একদম 5000।
একদম 5000। পাকিস্তানি সাকি টেডি একবারেই 5000 টাকা।
জি ভাই, একদম 5000 টাকা।
মাশাআল্লাহ। রুবেল ভাই, গররা, সবজি গররা, গড়ের বাচ্চা, নর না মাদি?
ভাই গররা, এটাও আমার ঘরের বাচ্চা ভাই, মাদি বাচ্চা, মাদি।
মাদি বাচ্চা হয়েছে না?
জি,
সবজি গররা একটা মাদি বাচ্চা। কত চাচ্ছেন সবজি?
সাথে একটা মাদ্রাজি দিয়ে দিলাম নর।
মাদ্রাজি গোল্লা, মাদ্রাজি গোল্লা একটা নর কবুতর।
জি,
দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর, পায়ের মোজাগুলো দেখেন কত বড় বড়। কত চান এই মাদ্রাজি গোল্লাটা?
মাদ্রাজি করলাম 1000 টাকা, একদম 1000।
একদম 1000। সবজি গররাটা একদম 3000।
সবজি করলাম একদম 3000। জি ভাইয়া, একবারে নিউ অর্ডার ভাই।
যার যেটা লাগবে সে সেটা নিবে। একেবারে নিউ এডাল, সারা জীবন সার্ভিস।
জি,
একদম 3000 টাকায় সবজি গররার, একদম 1000 টাকায় মাদ্রাজি গোল্লা কবুতর।
মাদ্রাজি করলাম দেন তো।